নমস্কার, স্বাগতম জানাচ্ছি Bongshi dhoni র পক্ষ থেকে। আজকে একটি রিভিউ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো অনেক দিন হয় বাঁশির রিভিউ করে দেখাই না, বা বাঁশি কিভাবে চেক করবেন তানপুরার সাথে এই ভিডিওগুলো দেখানো হয় না। তো অনেক দিন পরে আজকে রিভিউ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যে বাঁশিগুলা কয়েকদিন যাবৎ অর্ডার হয়েছে সেই বাঁশিগুলো আমি এক এক করে চেক করে দেখাবো, কিভাবে চেক করবেন এই বিষয়টিও আপনাদেরকে একটু বুঝিয়ে দিব। তো যারা ফোর ফোরটি মাস্টার টিউনের ইন্ডিয়ান প্যাটার্নের ক্লাসিক্যাল বাঁশি নিতে চান, তো এরকম এরকম সব স্কেলের বাঁশি আছে, এবং যারা কীর্তনের বাঁশি নিতে চান তারাও নিতে পারবেন এরকম কীর্তনের বাঁশি ফোর ফোরটি টিউনের। তো আর আমাদের এখানে অর্ডার করতে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। বাঁশি হাতে পাওয়ার পরে বাঁশি দেখে যদি ভালো লাগে তবেই ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। শুধু নাম ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যাই হোক, আর এই আমি যদি এটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলেও অনেক ভিডিও আছে বাঁশি শিক্ষামূলক। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে রাখবেন, সেখানেও অনেক ভিডিও আছে বাঁশি শিক্ষার, ওগুলা দেখে দেখে আপনারা শিখতে পারেন। তো যাই হোক, এখন আমি এই দুটি বাঁশি প্রথমে চেক করে দেখাবো। একটা হচ্ছে এ শার্পের বাঁশি আর একটা হচ্ছে ই বেজের বাঁশি, ই বেজের বাঁশি। তো এই দুটি বাঁশি অর্ডার করেছেন শান্ত রায়পুরা নরসিংদী থেকে, রায়পুরা নরসিংদী থেকে শান্ত এই দুটি বাঁশি অর্ডার করেছেন। তো তার জন্য আমি একটু চেক করে দেখাচ্ছি। আমি তানপুরার সাউন্ডটা একটু বাড়িয়ে নিই। আর আপনারা যারা বাঁশি চেক করবেন তো অবশ্যই তানপুরা দিয়ে চেক করার চেষ্টা করবেন, অথবা কিবোর্ডের সাথে। তো অনেক হারমোনিয়ামের হারমোনিয়ামের সাথে চেক করলে একটু সমস্যা হতে পারে। তো অনেক হারমোনিয়াম আছে যেগুলো ফোর ফোরটি টিউনে থাকে না, টিউন থেকে একটু চড়া থাকে। বিশেষ করে নাম কীর্তনের যে হারমোনিয়ামগুলো থাকে ওগুলা একটু করে চড়া থাকে কিছু কিছু হারমোনিয়াম, তো সেই ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। হারমোনিয়ামের সাথে চেক করলে অবশ্যই আগে জেনে নেবেন হারমোনিয়ামটি ফোর ফোরটি টিউনে আছে কিনা। তো যাই হোক, ই বেজের বাঁশি এটা একটু চেক করে দেখাচ্ছি। একেবারে স্মুথলি তানপুরার সাথে ম্যাচিং হয়।
এরপর হচ্ছে এ শার্পেরটা, তানপুরাটা চেঞ্জ করে নেই, সাউন্ডটা একটু বাড়িয়ে দিই। তো যারা বাঁশি কিনবেন বা কিনতে চান তো অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। এখানে অনেকগুলা ভিডিও, অনেকগুলা বাঁশি রিভিউ দেখাবো, তো তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন বাঁশিটার টিউন কীরকম। তো এটা বুঝে আপনি বাঁশি অর্ডার করতে পারবেন। এই জন্য কোন বাঁশিটার দৈর্ঘ্য কীরকম বা টিউন কীরকম এটা বোঝার জন্য সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। তো যাই হোক, এই দুটি বাঁশি চেক করা শেষ। এরপরে এই যে এখানে যে দুটি বাঁশি দেখতে পাচ্ছেন, তো এই দুটি বাঁশি অর্ডার করেছেন নিরোদ রায় নীলফামারী থেকে। তো এগুলা কীর্তনের জন্য নিয়ে নেবেন। এটা কীর্তনের বাঁশি, জি জি স্কেলের বাঁশি, অর্থাৎ বারো স্কেলের কীর্তনের বাঁশি। এখানে অনেকগুলা ছিদ্র করা আছে এবং সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে বেজের বাঁশি। এই বাঁশগুলা কিন্তু একেবারে হাই কোয়ালিটি, অনেক ভালো মানের বাঁশের তৈরি। যাই হোক, আমি এটা একটু চেক করে দেখাচ্ছি। প্রথমে বেজের বাঁশিটি দেখাই। এরপর হচ্ছে কীর্তনের এটা।
তো এরপর এটি হচ্ছে এফ শার্পের কীর্তনের বাঁশি। ইদানিং কীর্তনের বাঁশিগুলা খুব চলতেছে আর কি। এরপর হচ্ছে এটা হলো সি স্কেল, ও সরি, তো এই এফ শার্পের বাঁশিটি অর্ডার করেছেন মিঠুন মিঠুন থানাপাড়া পঞ্চগড় থেকে এফ শার্পের বাঁশিটি অর্ডার করেছেন। তো এটি বলতে ভুলে গেছিলাম, তো এটি বলে দিলাম। তো এরপর এটি হচ্ছে, এরপর এখানে চারটি বাঁশি আছে। এই চারটি বাঁশি অর্ডার করেছেন নজরুল ইসলাম তের তেরখাদা গোপালগঞ্জ থেকে। নজরুল ইসলাম গোপালগঞ্জ থেকে এই চারটি বাঁশি অর্ডার করেছেন। তো এই চারটি বাঁশি আমি চেক করে দেখাবো, একটা সি শার্প, একটা ডি শার্প, একটা ই এবং এফ শার্পের। তো প্রথমে সি শার্পের বাঁশিটি দেখাচ্ছি, তানপুরাটা চেঞ্জ করে নেই। এটা হচ্ছে সি শার্পের বাঁশি, এটি চেক করে দেখাচ্ছি।
কোনো একটা বাঁশির যদি ছা এবং পায়ের গাঁট ম্যাচিং হয় এবং ছা এবং পায়ের শব্দটা যদি স্মুথলি ম্যাচিং হয় তাহলে মোটামুটি সবগুলা গাঁট ম্যাচিং হবে, এটা বোঝা যাবে আর কি। যাই হোক, এটা হচ্ছে ডি শার্পের বাঁশি, তানপুরাটা চেঞ্জ করে নেই। এরপর হচ্ছে ই স্কেলের অর্থাৎ দশ স্কেলের বাঁশি। তো আমি বেশি সময় বাজাচ্ছি না, কারণ অনেকগুলা বাঁশির অর্ডার, ভিডিওটি এমনিতে অনেক বড় হয়ে যাবে। এটা হচ্ছে এফ শার্পের বাঁশি, এটি চেক করে দেখাচ্ছি।
এরপর এখানে যে বাঁশিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জি শার্পের বেজের বাঁশি। তো ওটি চেক করে দেখাবো। এই জি শার্পের বেজের বাঁশিটি অর্ডার করেছেন রাব্বি হোসেন, হরিণাকুণ্ড ঝিনাইদাহ থেকে। রাব্বি হোসেন হরিণাকুণ্ড ঝিনাইদাহ থেকে। তো তার জন্য এই বাঁশিটি একটু চেক করে দেখাচ্ছি। তো এরপর এটা হচ্ছে সি শার্পের বাঁশি। তো এই বাঁশিটি অর্ডার করেছেন নজরুল, উনি বিদেশে থাকে, সোহেল নামের একজন রিসিভ করবে বাংলাদেশ থেকে। তো তার জন্য এটি সি শার্পের বাঁশি চেক করে দেখাচ্ছি। এরপর এটি হচ্ছে এফ শার্পের বাঁশি। তো এই বাঁশিটি অর্ডার করেছেন গণেশ মণ্ডল। তো উনি আমার কাছ থেকে এ পর্যন্ত মনে হয় ছয় সাতবারের বেশি বাঁশি নিয়েছে। তো গণেশ মণ্ডল, ওনার জন্য এটি একটু চেক করে দেখাচ্ছি, এফ শার্পের ছোট বাঁশি।
এরপর এটি হচ্ছে ডি স্কেলের বাঁশি। তো এই বাঁশিটা অর্ডার করছেন আব্দুল গনি, মুন টাওয়ার, মুন্সিগঞ্জ থেকে, মুন্সিগঞ্জ থেকে আব্দুল গনি। তো এই বাঁশিটি একটু চেক করে দেখাচ্ছি। তো এরপর হচ্ছে ডি শার্পের বাঁশি। তো এই বাঁশিটা অর্ডার করছেন পলাশ রহমান, সাভার, ঢাকা থেকে, ঢাকা সাভার থেকে। তো তার জন্য এটি ডি শার্পের বাঁশি। এটা একটু চেক করে দেখাচ্ছি। তো এ পর্যন্ত যে বাঁশিগুলো দেখাইছি, তো আজকের মতো এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।